এই কুণ্ডের জলে রয়েছে অনেক স্বাস্থ্যকর গুণ। Good evening everyone, welcome back to Sharmila's Home and Travel. আজ আর একটা নতুন ট্রাভেল সিরিজ কিন্তু শুরু হচ্ছে। আমরা কিন্তু এবার শ্রীলঙ্কা থেকে যাচ্ছি ইন্ডিয়াতে ক্রুজে। হ্যাঁ, ঠিকই শুনেছ, ক্রুজে করে যাচ্ছি। তার আগে এখন আমরা কলম্বো থেকে এই বাসে করে আমরা যাব হচ্ছে কানকাসেন্থুরাইতে, যেটা রয়েছে শ্রীলঙ্কার একদম টিপে। গতকাল রাত 9:30টায় আমাদের বাস ছেড়েছে, আর আমরা কিন্তু কলম্বো থেকে কানকাসেন্থুরাইতে ভোর 4টেতে এসে পৌঁছেছি। তখন একটু অন্ধকার ছিল, তো আমরা একটা হোটেলে 2 ঘন্টা ওয়েট করেছি, করে এখন বাজে কিন্তু সকাল 6টা। আমরা কিন্তু এই কানকাসেন্থুরাইতে দুটো খুবই সুন্দর স্পট রয়েছে মানে দেখার। একটা হচ্ছে একটা পন্ড রয়েছে, যেই জলের মধ্যে রয়েছে অনেক হিলিং প্রপার্টিজ, আর ওই জায়গাটা ভীষণই সুন্দর। আর একটা রয়েছে খুব সুন্দর একটা কিরিমালাই শিব মন্দির, মানে মন্দিরটার নাম হচ্ছে কিরিমালাই নাগুলেশ্বরম টেম্পল। সেই দুটো মন্দির, এই দুটো কিন্তু আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন কিন্তু আমরা চলে এসেছি দেখতে কিরিমালাই স্যাক্রেড ওয়াটার, যে পন্ডটার কথা বললাম, সেটা হচ্ছে খুবই মানে হিলিং প্রপার্টি রয়েছে ওই জলটার মধ্যে। সেই মানে পন্ডটার নাম হচ্ছে কিরিমালাই স্যাক্রেড ওয়াটার। এই যে দেখো, আমরা ওই জায়গাটাতে এখন চলে এসেছি। মানে এত সুন্দর, আর চারিদিকে মানে কোকিল ডাকছে, ভোর 6টা বাজে, কিন্তু তার মধ্যেও আমরা কিন্তু দেখছি এখানে অনেক লোকজন চলে এসছে। আর এই কানকাসেন্থুরাইটা কিন্তু তোমরা যদি শ্রীলঙ্কার ম্যাপটা যদি ইমাজিন করো, এটা কিন্তু একদম টিপে, একদম মানে টপে, মানে ওপরে রয়েছে কিন্তু এই কানকাসেন্থুরাই এই জায়গাটা, যেটা হচ্ছে জাফনা থেকে 25 থেকে 30 কিলোমিটার দূরে। এই জায়গাটা খুব খুব বড় নয়, ছোট্ট একটা জায়গা। আর এইখানেই আছে কিন্তু ওই পোর্ট, যে পোর্টের থেকে আমরা ক্রুজে করে কিন্তু আজকে ইন্ডিয়াতে যাব।
ওই সাইডটা না?
আর আমরা এখন চলে এসেছি এই কিরিমালাই স্যাক্রেড ওয়াটার। এটা কিন্তু একদম মানে সমুদ্রের গায়ে, খুবই সুন্দর, মানে আর এত পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা। এটা কিন্তু একটা স্যাক্রেড ওয়াটার, মানে এই জলে নাকি স্নান করলে মানে অনেক ধরনের মানে স্কিন রিলেটেড অনেক প্রবলেম সেগুলো নাকি ঠিক হয়ে যায়।
যাওয়ার রাস্তাটা তো ওই দিকে। ওয়েদারটা।
প্লাস হচ্ছে এগুলো মানুষের বিশ্বাস আর কি। তো প্লাস হচ্ছে রিউম্যাটিক পেন যাদের রয়েছে সেগুলো, প্লাস হচ্ছে ইনফার্টিলিটির প্রবলেমে যারা ভুগছে, তো সেই সব প্রবলেম নাকি এই জলে স্নান করলে, এই যে কুণ্ড দেখছো, এখানে স্নান করলে নাকি সেই সব রোগ মুক্ত হয়ে যায়। এটা কিন্তু এই সাইডটাতে যেটা দেখছো এটা হচ্ছে পুরুষদের স্নানের জায়গা, আর ওই পাশে যে ওয়ালটা দেখছো লেফট সাইডে, ওইটার পাশে রয়েছে হচ্ছে ফিমেলদের স্নান করার জায়গা।
Doing see look here.
আর এখন যেহেতু সকাল 6টা বাজে, খুব সুন্দর একটা সুদিং ওয়েদার রয়েছে। এমনিতেও সমুদ্রের ধারে সকালবেলার ওয়েদারটা ভীষণই ভালো লাগে। এই যে খুব সুন্দর দেখো জায়গাটা, একদম সমুদ্রের গায়ে, কিন্তু এটার যে জলটা সে মানে সমুদ্রের জলটা কিন্তু এখানে নাকি পৌঁছয় না। এটা একদমই সমুদ্রের গায়ে রয়েছে, মানে ইন্ডিয়ান ওশানের একদম পাশেই রয়েছে। তো আমরা এখন একটু সমুদ্রের মানে একদম সাইড সামনেটা একটু গিয়ে দেখতে দেখতে যাচ্ছি আর কি।
ভীষণ সুন্দর জায়গাটা, খুব সুন্দর।
এটা দেখাও, এটা কানেকশনটা।
হ্যাঁ, ওখান থেকে আসছে না গরম হট ওয়াটারটা?
এই যে এখান থেকে পুরো পন্ডটা কিন্তু দেখা যাচ্ছে, খুব সুন্দর। মানে জাস্ট ডিভাইড রয়েছে কি জানো, একটা জাস্ট ওয়ালের, সমুদ্রের সাথে এই পন্ডটা জাস্ট ডিভিশনে একটা ওয়াল জাস্ট রয়েছে শুধু। আমরা কাল সারা রাত কিন্তু বাসে ট্রাভেল করে এখানে এসেছি এই কানকাসেন্থুরাইতে। আমাদের এখানে কানকাসেন্থুরাই পোর্টের থেকে কিন্তু আমাদের ক্রুজ রয়েছে দুপুর 1:30টার সময়। প্রত্যেক বারই তো আমরা ইন্ডিয়াতে যখনই যাই ফ্লাইটে করে যাই, কিন্তু এইবার আমরা ক্রুজে করে যাচ্ছি। এই ইন্ডিয়া আর শ্রীলঙ্কার যে ফেরিটা, এই ক্রুজটা, এটা কিন্তু স্টার্ট হয়েছে প্রায় 1 বছর হতে চললো এটা স্টার্ট হয়েছে। তো আমরা ফার্স্ট টাইম এটা এক্সপিরিয়েন্স করব আর সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। এই যে এখান থেকে পুকুরটা পুরো দেখা যাচ্ছে, আর ওয়ালের ওই পাশটাতে রয়েছে ফিমেলদের স্নান করার জায়গা। ফিমেলদেরটা পুরোটাই আর কি ঘেরা রয়েছে।
হাজব্যান্ড এই পন্ডে একটুখানি স্নান করে নিয়েছে, কারণ এমনিতেও সারা রাত বাসে ট্রাভেল করে ও একটু এক্সস্টেড লাগছিল ওর, তো আর যেহেতু পবিত্র জল তো সেই জন্য ও করেছে। আমি আর তুহিন স্নান করিনি, আমরা জাস্ট একটু গায়ে ছিটিয়ে নিয়েছি জলটা। তো ও কিছুক্ষণ এখানে স্নান করেছে। এখন আমরা যাচ্ছি কিরিমালাই নাগুলেশ্বরম টেম্পল, যেটা কিন্তু ওই একদম স্যাক্রেড ওয়াটার যে পন্ডটা ওটার একদম কাছেই রয়েছে। মন্দিরটা দেখো এত সুন্দর, বাইরেটা মানে ভীষণই সুন্দর। আর ওই স্যাক্রেড ওয়াটার থেকে একদম হাঁটা পথই রয়েছে হচ্ছে এই মন্দির। আর এই মন্দিরটাতে যখন ঢুকলাম, মানে ভাবতে পারবে না, এরকম খুব কমই হয়েছে আমার সাথে। এত মানে স্ট্রং, এত স্ট্রং একটা পজিটিভ ভাইব মন্দিরে ঢোকার পরে ফিল করেছি। মানে তোমাদের কি বলবো, আমার গা তো একদম মানে পুরো ভার হয়ে গেছিলো। এমনিতেও আমি একটু রিলিজিয়াস পারসন, মানে ভীষণই ঠাকুরে খুবই বিশ্বাস আমার রয়েছে, ঠাকুরের ওপরে খুবই বিশ্বাস করি আমি। আর এই মন্দিরটাতে ঢোকার পরে মানে এত মানে গাটা আমার একটু ভার হয়ে গেছিলো, ভীষণই মানে পজিটিভ একটা খুবই স্ট্রং একটা ভাইব আমি এই মন্দিরের ভেতরে ফিল করেছি। এটা কিন্তু রয়েছে মেইনলি শিব মন্দির, আর ভেতরে রয়েছে কিন্তু বিশাল বড় শিবলিঙ্গ কিন্তু রয়েছে। এমনিতেও এখানে মানে শ্রীলঙ্কাতে মানে মেইনলি আর কি তামিল মন্দিরে মেইন ঠাকুর তো থাকেই, আর এছাড়াও কিন্তু বাকি অনেক ঠাকুর কিন্তু এই মন্দিরে থাকে। ওরা দুজন ভেতরে ঢোকেনি, কারণ ছেলেদের ওপরটা খুলে, ওপরে যে টি শার্ট সেটা খুলে ঢুকতে হয়, সেজন্য ওরা আর ঢোকেনি। তো ওখান থেকে ওই মন্দির থেকে এখন আমরা এসছি, এখানে একটা লাইট হাউস রয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এই লাইট হাউস দেখতে এসছি। কিন্তু লাইট হাউসটা আনফর্চুনেটলি বন্ধ ছিল, মানে সামনের যে গেটটা। আর হয়তো এত সকালে আমরা যেহেতু এসছি সেই জন্যই হয়তো গেটটা বন্ধ, মানে লক করা ছিল, তো সেই জন্য ভেতরটাতে আমরা যেতে পারিনি।
লাইট হাউস এটা কন্ট্রোল বাই আর্মি, বন্ধ আছে। হুম,
একদম সামনে গিয়ে দেখলাম গেটে তালা লাগানো রয়েছে, তো সেজন্য ভেতরটা যাওয়া হয়নি।
না না, লক করা তা এখানে।
তো এখান থেকেই এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কানকাসান্থুরাইয়ের লাইট হাউস।
বেশ সুন্দর, খুব নিরিবিলি, ভীষণই আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। যাই হোক, আমরা ওখান থেকে কিন্তু এখন চলে এসেছি একটা হোটেলে, যেই হোটেলে আমরা একদম ভোরবেলা 4টের সময় যখন বাস থেকে নেমেছিলাম তখন কিন্তু এই হোটেলেই আমরা 2 ঘন্টা ওয়েট করে তারপরেই কিন্তু আমরা সকাল 6টায় ঘুরতে বেরিয়েছিলাম। যাই হোক, দুটো স্পট আমরা ঘুরে এখন এই হোটেলে এসেছি। এখানে আমরা ব্রেকফাস্ট করব, করে কিছুক্ষণ মানে রেস্ট নেব এই হোটেলে। দেন তারপরে কিন্তু আমরা যাব হচ্ছে পোর্টে, কারণ পোর্টের মানে কেনকাসান্থুরাই পোর্টের থেকে আমাদের ক্রুজ রয়েছে দুপুর 1:30টার সময়।
খুব সুন্দর এই জায়গাটা। ওই যে দূরে আমরা লাইট হাউসটা দেখে আসলাম,
ওখান থেকে যাব হচ্ছে আমরা ক্রুজে করে ইন্ডিয়ার নাগাপাত্তিনামে যাব।
পাশেই রয়েছে হোটেলটা। এই হোটেলটা অ্যাকচুয়ালি পুরোপুরি মেনটেন বাই আর্মি, ভীষণ নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর।
তো এখানে এখন ব্রেকফাস্ট করব। তো তার আগেই তোমাদের এই জায়গাটা মানে হোটেলের যে পরিবেশ আর আশেপাশে দেখাচ্ছি, ভীষণই সুন্দর জায়গাটা।
একদম এই যে সমুদ্রের গায়ে। আমরা এখানে ওখানে যে তুহিনার হাজবেন্ড রেস্ট নিচ্ছে, বসে আছে। আমরা এখানে ব্রেকফাস্ট করব, করে আমাদের জেটি যেহেতু টাইম হচ্ছে, মানে ফেরি যেটা, সেটা হচ্ছে 1:30টার সময় টাইম। তো সেজন্য এখানে আমরা প্রায় 3-3.5 ঘন্টা কাটাবো। এখন 7:15 বাজে, সকাল 7:15 বাজে। কিছুক্ষণ সময় কাটিয়ে এখানে দেন আমরা 11টা নাগাদ, না 10টা, হ্যাঁ 10টা 11টা নাগাদ আমরা চলে যাব ওই ফেরিঘাটে, পোর্টে আর কি, ওটা পোর্টেই যাব। এই যে খুব সুন্দর বড় বড় সব পাথর। আর এই হোটেলটা জায়গায় জায়গায় এত সুন্দর বসার অ্যারেঞ্জমেন্টস রয়েছে, এই যে এখানেও রয়েছে, এখানে, আর তার উপরে সে যে শেড দেওয়া রয়েছে, খুব সুন্দর। হ্যাঁ, আজকের থেকেই আমাদের শুরু হচ্ছে সাউথ ইন্ডিয়া ঘোরার জার্নিটা। 4 ঘন্টা লাগবে কিন্তু নাগাপাত্তিনাম পৌঁছতে, 4 ঘন্টা লাগবে।
আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।